অনিন্দ্যবাবু, মার্জিনাল সিটসগুলো যেখানে একদম কম সংখ্যায় তৃণমূল এগিয়ে আছে, জিতেছে ইত্যাদি, সেই জায়গাগুলো এই সাতশো সাতচল্লিশ লাখের ঠেলায় সেই জায়গাগুলো কি নড়বড় করছে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাই জন্য বলছেন আরো তিন বছর সময় চাই, যেখানে eighty eight percent already digitize করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়েরই সরকারের দেওয়া নামগুলো যারা বিএলও হয়েছেন। বলুন স্যার।
তার মানে আপনার বক্তব্য হচ্ছে যে এইরকম এই কত কি একটা ফিগার বললেন, সাতচল্লিশ লাখ কোথা থেকে পেয়েছেন আমি জানি না, তো এই ফিগার এত লোকের নাম ডিলিট অলরেডি হয়ে গেছে, তার মানে বিজেপি বিরাটভাবে জয়যুক্ত করে আসছে। দুশো চুরানব্বইটা মানে কটা পাবে বিজেপি? আপনার কাছে এই তথ্যটা কি আছে? না না সেটাও নেই। দেখুন, কলসিরও সবসময় অনেক সময় ইচ্ছে করে চিত হয়ে শুতে, জানেন তো, কিন্তু তারপরে কি আর কলসি শুতে পারে? গল্পটা হচ্ছে এটাই, আমরা যে বলেছি যে SIR হোক তাতে কোনো আপত্তি নেই, কিন্তু SIR এত কম সময়ের মধ্যে যেন না হয়, এ কথা মুখে স্বীকার করেছেন আমাদের মহামান্য আদালত সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস। উনি বলেছেন প্রয়োজনে আমি, এখন উনি ভারিক দেননি কিন্তু বলেছেন মুখে, প্রয়োজনে দরকার পড়লে আমি সময়সীমা বাড়িয়ে দেব। তাহলে ও এটাও ভাবতে হবে তো উনি হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের কথা মতো মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় চলেন, বক্তব্য সেটা নয়। আজকে আপনার হয়তো কোনো কষ্ট লাগে না, আপনার হয়তো কিছু মনে হয় না। আমরা দেখলাম রিঙ্কু তরফদার, নাম আপনাদের চ্যানেলে আসবে না, উনি সুইসাইড করেছিলেন, যাওয়ার সময় বলে গেছেন লিখে, সংসার ছেড়ে যেতে খুব কষ্ট হচ্ছে। একজন মহিলা বিএলও কাজের চাপে, তৃণমূল কংগ্রেসের নাম লেখেনি কিন্তু, হ্যাঁ না বিজেপির নামও লেখেনি, কাজের চাপে উনি লিখে গেছেন যে উনার সংসার ছেড়ে যেতে খুব কষ্ট হচ্ছে, এত চাপ দেয়া হচ্ছে তাকে, করে উঠতে পারছেন না, এবং তার চাকরিটা যদি চলে যায় বা সাসপেন্ড হয়ে যায়, এর জন্য উনি সুইসাইড করেছেন। এরকম একজন নয়, আস্তে আস্তে, শুধু পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গ না আরও বিভিন্ন অন্যান্য স্টেটেও সবাই এরকম মারা যাচ্ছে।
বুঝলাম, হ্যাঁ বুঝলাম, হুম বললেন তো টানা, এবার বাকিরা বলবে তো। একটা প্রশ্ন আছে স্যার। হ্যাঁ বুঝলাম বুঝলাম, আচ্ছা
SIR হোক না, যে SIR হতে ধরে মনে করুন দু বছর টাইম লাগে, সেটাকে আমি দু মাসে শেষ করব।
হ্যাঁ হ্যাঁ দু বছর টাইম লাগে, এটা কি আপনার কমিশন ডিসাইড করেছে? মানে আপনার নিজস্ব কোনো কমিশন আছে আলাদা?
আমার কমিশন নয়, এটা না রিপাবলিক ঠিক করেছে, না আমি ঠিক করেছি, ডিসাইডেড।
আচ্ছা আচ্ছা, নির্বাচন কমিশন ডিসাইড করেছে যেটা, সেই কথা আমরা বলছি, রিপাবলিকের কথা বলছি না স্যার।
এটাই তো এটাই তো গণতন্ত্র, আমরা তো সেখানেই বলছি।
আমি জানি না কলসি উল্টে শোয় না চিত হয়ে শোয়, আপনি হয়তো কলসিকে অবজার্ভ করেন, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে স্যার, সাতচল্লিশ লাখ, না আমি কলসিতে জল খাই না স্যার, আপনি খেতে পারেন, আমি গ্লাসে জল খাই।
আপনি জানেন না, আপনি কলসিতে জল খান না, আপনি ফ্রিজে জল খান, হতে পারে ফ্রিজে খেতে পারেন, অসুবিধা কোথায়?
আমি এবার প্রশ্ন করছি, সাতচল্লিশ লাখে যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো কোথাও গিয়ে কোথাও ঠেলা না লেগে থাকে, হঠাৎ করে দিল্লিতে দল পাঠিয়ে এই মিথ্যাচার করছেন কেন?
ঠিক আছে, একদম একদম।
শতাব্দী রায় মিথ্যা কথা বলছেন কেন?
তাহলে তাহলে ঠিক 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 তা একদম।
শতাব্দী রায়কে প্রশ্ন করাতে ভুল তথ্য দিচ্ছেন কেন? এটা তো ভয়ের লক্ষণ স্যার।
তাহলে তাহলে একটা কথা বলুন স্যার, তাহলে একটা এক মিনিট, তাহলে দাঁড়া এক মিনিট এক মিনিট পাঁচ সেকেন্ড, তাহলে পাঁচ সেকেন্ড, তাহলে পাঁচ সেকেন্ড।
বেশ, রাজর্ষি উত্তর দেবে আপনার। বিজেপি, হ্যাঁ পাঁচ সেকেন্ড,
তাহলে দুদিন আগে বিজেপির প্রতিনিধি নির্বাচন কমিশনের কাছে যে তৃণমূল কংগ্রেস নাকি কাজ করতে দিচ্ছে না, মিথ্যে কথা বলেছে, সে
হ্যাঁ হ্যাঁ, তারা তো SIR থামিয়ে দিন এটা বলতে যায়নি স্যার। বেশ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।